স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন সবই।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে প্রত্যেক দিনের ডিউটির মতন বেরিয়ে গেছিলাম স্কুলে।
আর
আজকে ছিল শনিবার, তাই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো। তো 2-3 দিন পর পর বলতে গেলে রথের মেলা দেখতে বেরিয়েছি। তবে আজকে যাচ্ছি অনেকটা, আমার বাড়ি থেকে অনেকটাই দূরে।
তো
এখন বেরিয়েছি 4:30 5টা মতন বাজতে যায়। যেহেতু টোটো পাচ্ছিলাম না, অটোও পাচ্ছিলাম না, অবশেষে যাই হোক টোটো অটো দুটোই পেয়ে গেছি।
ছিলাম।
তারপর যাই হোক পাওয়ার পর পৌঁছে গেছিলাম বালিঘাইতে। আর আমি একা যাচ্ছি না, অনেকেই আমার সঙ্গে যাচ্ছিল। যেহেতু অনেকটা দূরে বললাম না, তো একা একা যাওয়া তো সম্ভব ছিল না।
আর
হ্যাঁ, আমি ভীষণ খুশি ছিলাম যেহেতু ওইখান থেকে একজন নতুন অতিথিকে নিয়ে আসবো বলে। তো এই যে দেখো এখন যাচ্ছি বাইকে করে, যেহেতু ওই জায়গাতে হয়তো বাস টোটো যেত, কিন্তু এত দূরে আর এই কম সময়ের মধ্যে যাতায়াতে মানে বাস টোটো চেঞ্জ করে যাওয়াটা অসম্ভবই ছিল। তারপর পাম্প থেকে তেল ভরছিলাম, ভরে এখন এইখানটায় দাঁড়িয়ে আছি। দিয়ে আমি ভাবছিলাম এটা কোন জায়গায় এসেছিলাম। আর আমার চোখের অবস্থা দেখো লাল হয়ে গেছে।
তো এক
এখন মনে হচ্ছে আমার চোখে ডাস্ট অ্যালার্জি আছে, যেহেতু লাল হয়ে যায়, মানে হলুদ ভাব চলে আসে কোথাও বেরোলে। তো আর প্রচুর পরিমাণে নাক চুলকায়, কিন্তু আমার নাকটা বরাবরই চুলকায়, তো চোখে কিছু অসুবিধা ছিল না। এখন ইদানিং দেখছি না কোথাও বেরোলে এত পরিমাণে চোখ হলুদ হয় আর জ্বালা জ্বালা করে। তারপর যাই হোক এই জায়গায় দাঁড়িয়ে এখন পাম্পে ওরা তেল ভরছে আর আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো মেলাতে পৌঁছে গেছি প্রায় বলতে গেলে, মেলা ছেড়ে আমরা কিন্তু পাম্পে তেল ভরতে গেছিলাম। তো এখনও যেহেতু রোদটা আছে সেই কারণে ভাবলাম এখন কে মেলায় আছে, চলো পাম্প থেকে তেল ভরে নিয়ে আসি, তারপর না হয় আবার যাওয়া যাবে। তো যাই হোক এই যে দেখো ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল। আমি ভাবছিলাম আজকে হয়তো মেঘলা হবে, কিন্তু মেঘলা একদম হয়নি, ওয়েদারটা ভীষণই ভালো ছিল। যাই হোক কাছাকাছি পৌঁছে গেছি।
তো এই যে দেখো মেলার ভেতরে এখন ঢুকছি, ওই যে পাশে ছেলেগুলো খেলা করছে। তো বলছি একটু পর ওরা কি করেছিল।
তবে হ্যাঁ, এই মেলাতে না আমি এর আগে একবার এসছি, তো আমার মামার মেয়ের সঙ্গে এসছিলাম। তো তারপর থেকে আর এই মেলাতে আসা হয়নি। তো এইখানটায় আমরা গাড়িটা পার্ক করে মানে টিকিট কেটে রেখে দিয়ে এখন যাচ্ছি মেলার ভেতরে। তবে এই জায়গায়ও আমাদের বিপদ পিছু ছাড়েনি। তো যখন মেলায় ঢুকছিলাম না, তো ওই সাইডে কিছু ছেলে খেলা করছিল, তো ওরা ভলিবল নিয়ে খেলা করছিল। তো খেলছিল যে ভলিবলটা এমন ছুঁড়েছে আমার পায়ে এসে লেগে গেছে। তো আমি বাইকে বসছিলাম, তো সেই সময়ই লেগেছিলো। তো যাই হোক বেশি তেমন একটা কিছু হয়নি। তো এখন এই যে দেখো মেলার ভেতরে ঢুকে গেছি, এখনও বলতে গেলে রোদ আছে। তো আমরা প্রথম ঢুকেই চলে গেছিলাম মন্দিরের কাছে, যেইখানটায় জগন্নাথ ঠাকুর আছেন সেই জায়গায়।
আমি যখন এসেছিলাম না তখন রথ টানা হয়েছিল, রথটা বন্ধ আছে।
না টিকে বসো, আমি আসুকে টিকে বসো, আমাকে আসবো।
কি দেখাই যায় না, দেখাই যায় না অন্ধকারে।
হ্যাঁ, আমরা এসেছিলাম ডুমুরিয়া মেলার রথ দেখতে। আর এই যে দেখো সেই মন্দিরটা, যেই মন্দিরটায় জগন্নাথ দেব আছেন, তো এটা হচ্ছে সেই মন্দির।
তুমি কি ওইটা তাকে ধরে কি দিতে, তাকে দিচ্ছ কেন তুমি? ওইটার রূপে তাকে ধরে কি দিতে হয় রে? কিটা কিটা?
তো ঠাকুরের মন্দিরে তো গেলাম, কিন্তু ঠাকুর দর্শন আর করা হয়নি, যেহেতু মানে আমরা তো মাছ খেয়ে বেরিয়েছি, তো সেই কারণে ভাবলাম যে না চলো ঠাকুরের মানে মন্দিরের ভেতরেও ঢুকবো না। তো যাই হোক বাইরে থেকে দেখে এসেছিলাম, আর মানে মন্দিরটা দেখেছিলাম, ঠাকুরের আর দর্শন হয়নি। আর এইখানটায় দেখো এই দৃশ্যটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল, তো তার জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। তো তারপর এই যে দেখো খেলতে চলে এসেছি। এই বাজে অভ্যেসটা আমার সবসময়ই আছে। তো কোনো মেলায় যদি দেখেছি কোনো গেম খেলা আছে, তো সেই জায়গায় গিয়ে আমি খেলবো তো খেলবো, পয়সাগুলো বেকার বেকার উড়িয়ে দিই, তেমন কিছু পাই না। তো এইবারও সেই হয়েছে সেম কাজে। তো চিরুনি পেয়েছি, ব্রাশ পেয়েছি, আর কিছু তেমন পাইনি। অনেক কিছু আশা করে যাই যে এটা নিব সেটা নিব, কিন্তু আগের বারও কৃষি মেলায় যখন গেছিলাম না, তখনও এই চিরুনি ব্রাশ এইরকম পেয়েছিলাম, আর কিছু পাইনি তেমন একটা।
তো
খেলা শেষ করে এখানটায় চলে এসেছিলাম মূর্তি নেওয়ার জন্য। আর এই যে দেখো আমি এখানটায় দাঁড়িয়ে আছি, আর একজন কাকু বারবার দেখছিলাম, ভাবলাম চলো একটুখানি ক্যামেরা বন্দি করে নিই। তো দেখো ক্যামেরা মানে ফোনটা যেই চালু করেছি তমনি সে দেখেছিল আমাকে, তাকিয়ে বারবার দেখছিল। তো তার জন্য ভাবলাম একটু না হয় ক্যামেরা বন্দি করে নিই। আর হ্যাঁ, এসে না এখানটায় দেখলাম তিনটা মন্দির। তো এই মন্দিরগুলো যে কবে হয়েছে আমি নিজেও জানি না, যেহেতু আমি যেই সময় এসেছিলাম সেই সময় ছিল না, বা আমি দেখিনি এই রকম হবে হয়তো ব্যাপারটা, কিন্তু এই মন্দিরগুলো যে আমি নতুন দেখছি। তো যাই হোক এখন যাচ্ছি গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর গিয়ে বাড়ি যাব।
তো
হ্যাঁ, যেই কারণে আসা হলো তো ওই কারণটাই খুঁজে পাচ্ছি না, মানে ওই জিনিসটাকেই খুঁজে পাচ্ছি না। নতুন অতিথিটা যে আমাদের পরিবারের সদস্য হবে, খুঁজতে খুঁজতে আমি তো পুরো ক্লান্ত হয়ে পড়েছি। তো এদিক যাচ্ছি একবার ওই দিক যাচ্ছি, ওইগুলি দেখছি, এদিক সেদিক এরকম দেখতেই আছি, কিন্তু খুঁজেই পাচ্ছিলাম না। যাই হোক, এখন আবার চলে এলাম একটা ওই খেলনার দোকানে, যেহেতু কুটুর জন্য কিছু নিয়ে যেতে হবে।
তো তার জন্য
কম দামের একটা গাড়ি নিচ্ছিলাম, যেহেতু ও পাশে থাকলে না ও বেশি দামের গাড়ি ছাড়া কম দামের গাড়ি নেয় না। তো মানে এই 300-400 টাকার দামের গাড়ি নেয়, কিন্তু আমি ওকে 20 টাকার গাড়ি দেখিয়ে ভুলে যাওয়ার চেষ্টা করছিলাম। তো যাই হোক, ওই জন্য 20 টাকা দামিকার একটা গাড়ি নিয়েছিলাম। তারপর সবাই মিলে খেতে চলে এসেছিলাম এখানটায়। দেখো এটা কি দই খেতে চলে এসেছিলাম। তো আমি ভাবছিলাম খাবো না, তারপর যাই হোক একটুখানি খেয়ে নিলাম। তার আগে আমরা চটপটি খেয়ে নিয়েছিলাম। তো তারপর ভাবলাম চলো একটুখানি দই খেয়ে নিই, সবাই যখন খাচ্ছে আমি কেন বাদ যাব, সেই কারণে একটুখানি আমিও দইটা খেয়ে নিয়েছিলাম। তো আমার এটাতে পেট শান্তি হবে না, তার জন্য ভাবছিলাম একটু বড় ধরনের যাই একটা খাই, মানে যেটা আগে খাইনি, তো সেই রকম কিছু খাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তো সেরকম কিছু খুঁজেই পাচ্ছিলাম না। যাই হোক, তারপর খুঁজে খুঁজে একটা রেস্টুরেন্টে উঠেছিলাম ভালো দেখে। তো এইখানটায় পুরো দেখো ফাঁকা ফাঁকা অবস্থা। তো ওরা বলছিল, আমার পাশে যারা ছিল তারা বলছিল খাবে না খাবে না। তো তারপর ভাবলো না চলো সবাই যখন খাবো তো একসাথে বসে না হয় খাওয়া যাক। তো তারপর যাই হোক, এখানটায় এসে একটা মেনু ঠিক করা হলো, তো ওইটাই খাবো এখন বসছে, কিন্তু এরপর আর কিছু খাবো না তেমন।
4
প্লেট অর্ডার দিয়েছিলাম লাচ্ছা পরোটা আর চিকেন কষা, কি সুন্দর ছিল, দারুণ দারুণ ছিল বলতে গেলে। তো মেলায় অনেকে বলে ভালো খাবার দেয় না, কিন্তু সত্যি বলতে কি লাচ্ছা পরোটা সেই ছিল। তো আমি তো অল্প পরিমাণে খাই, তো আমি একটুখানি খেয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম আমার পাশে যে ফ্রেন্ডটা বসছিলো ওকেই দিয়েছিলাম, আমি বেশি খেতে পারবো না। তো তারপর যাই হোক, এখন এই যে দেখো হাতের কাছে গাড়ি আছে আর বন্দুক আছে, নিয়ে এখন বাড়ির দিকে ফিরছি, যেহেতু আর থাকা যাবে না। আর হ্যাঁ, মুখে খাচ্ছি কি বলো তো, পানমৌরি ওইখান থেকে নিয়ে এসেছিলাম। তো যেখানে যাই না কেন কোনো রেস্টুরেন্টে উঠলে খাওয়া দাওয়ার পর একটু পানমৌরি মুখে ফেলে দিই। তো এখন বাড়ির দিকে যাই। তারপর এই যে দেখো রাস্তায় আস্তে আস্তে ভুট্টা দেখতে পেলাম, কিন্তু আমি যার জন্য এসেছিলাম এত দূর থেকে আর এত রাত হয়ে গেল তাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে বৌদিকে ফোন করে বলছিলাম আমি তো খুঁজে পাইনি, কী করব? বললো চলে আসো তাহলে, বেকার আর থাকতে হবে না। তো তারপরে এই যে দেখো ভুট্টা দেখতে পেয়ে দুটো ভুট্টা নিয়েছিলাম। আমি বললাম না না এক্ষুনি খাবো না, যেহেতু রাতের বেলা আমি যাব তো খাবো না। তবে অবশেষে পেয়েছিলাম। যাই হোক, নতুন অতিথিকে নিয়ে এখন মানে অনেকটা স্ট্রাগল <laughs> করে নিয়ে যাচ্ছি।
তো আবার বললো যে লুকিয়ে নিয়ে যেতে হবে, যদি পুলিশ দেখতে পায় তাহলে আমাদের তো সেখানটায় আর রেহাই নেই। তো যাই হোক, কী নিয়ে এলাম, মানে কাকে নিয়ে এলাম অবশ্যই তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ওইখানটায় গাড়ি যেখানটায় পার্ক করা ছিল ওইখানটায় ওরা গেল, তো আমি এই দিক থেকে যেহেতু নতুন সদস্যকে নিয়ে যাচ্ছি না, তো ওই কারণে আমি লুকিয়ে এদেরকে নিয়ে যাচ্ছিলাম এই জায়গা থেকে, মানে আমি যেখানটায় ছিলাম তো ওইখানটায় পুলিশের গার্ড আছে, তো ওই জায়গা থেকে আমি লুকিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তো যাই হোক, আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগলো। টাটা।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার।